আমাদের সমাজে এমন কিছু বিষয় আছে যেটা আমরা সব সময় বলতে পারি না লোক লজ্জা বা চক্ষু লজ্জার কারণে। আমরা অনেকেই ভালো ভালো রেস্টুরেন্টে যাই কিছু খাবার খাওয়ার জন্য। বিশেষ করে আমাদের সমাজের প্রায় সব শ্রেণীর ধনী, গরিব, মধ্যবিত্ত প্রত্যেকেরই চাইনিজ খাওয়ার প্রতি একটা বিশেষ আগ্রহ আছে। আমরা খুব পছন্দ করি চাইনিজ খেতে এবং সেখানে গিয়ে আমাদের খেতে হলে বেশ মোটা অঙ্কের একটা টাকাই পকেটে নিয়ে যেতে হয়, এটা ছোট বড় সবাই বুঝি। কিন্তু যদি আপনি একটু মাথা খাটান বা ধৈর্য ধরে কষ্ট করে ঘরে বসে নিজে এভাবে রান্না করেন, তাহলে প্রায় 5 ভাগের 4 ভাগ টাকা সেভ করে 1 ভাগ টাকা খরচ করে আরামের সাথে সুন্দর করে আপনি চাইনিজের খাবার ঘরে বসেই খেতে পারেন। তবে হ্যাঁ, তাদের স্পেশালিটি হচ্ছে কিছু কেমিক্যাল ব্যবহার করে এমন একটা ঘ্রাণ তৈরি করে যেটা আপনার নাককে আকর্ষণ করে ওই ঘ্রাণের জন্য। বাস্তবে কিন্তু ওই ঘ্রাণটা আপনি খাচ্ছেন না, সুস্বাদু খাবারটা খাচ্ছেন। আমার মতে আপনি যদি বাসায় এভাবে প্রতিটা জিনিস অল্প করে আয়োজন হোক আর বড় করে আয়োজন হোক, নিজে ধৈর্য ধরে করেন, সুন্দর খাবার অবশ্যই আপনি খেতে পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। টেনশন বা লজ্জা করার কিছু নাই। প্রথম পর্যায়ে আপনি একটু ট্রাই করেন, ঘরে বসে একবার দুইবার নিজেরাই রান্না করে খান, ভালো মন্দ যাই হোক নিজেদের একটা বুঝ আসবে। যখন আপনার কাছে মনে হবে যা না পদ্ধতি ঠিক আছে, তখন আপনি বড় আয়োজন করতে পারবেন, মেহমানদের আপ্যায়ন করতে পারবেন। এটা খুব যে বেশি ঝামেলার কাজ তা কিন্তু নয়। শুধু ছোট ছোট করে কিছু সবজির আয়োজন এবং তাকে সঠিক পরিমাপে কাটা ধোয়া এবং ঠিকভাবে নিজের মনের জোরে প্রথম পর্যায়ে এভাবে নিজেরাই ভাজি করেন, রান্না করেন। সাপোজ মনে করেন আমি এই যে ভাতটা মিক্সড করতেছি, পোলাও চাউল দিয়ে এই ভাতটা আমি গতকাল রাতে রান্না করেছি। রান্না করার পরে প্লেটে একটু বড় প্লেটে ছড়াইয়ে দিয়ে ফ্যানের বাতাস খাওয়িয়ে ঠান্ডা করে ঝরঝরে করে রাখছি। প্ল্যান করে রাখছিলাম যে আজকে দিনের বেলা এই চাইনিজ রান্না করব বা খাবো। সকালবেলা অন্য অন্য সবজি টবজিগুলো সুন্দর করে কেটে সাইজ করে ভাজি করে নিছি। তারপরে মাংসটাও রেডি করে রাখছি। একে একে সবগুলোই আপনাদের দেখাবো। দেখেন, এটা খুব কঠিন কোনো কাজ না, শুধু ব্রেন খাটায় নিজেকে করতে হবে, বুঝে করতে হবে। তাহলে এই জিনিসগুলো খুবই সুস্বাদু এবং মজাদার, আরামদায়ক, লোভনীয়। আপনি সন্তানদের স্কুলে পাঠান, তারপরে ঘরে বসে এটা রেডি করে রেখে দেন, আসার পরে বাইর করেন, ওরা মনে করবে যে ঠিকই চাইনিজ রেস্টুরেন্ট থেকে এগুলো আনা হয়েছে। অসম্ভব সুন্দর। আপনি খেতে যতটা শান্তি অনুভব করবেন, টাকা সেভের দিক থেকে ততটাই সুখ অনুভব করবেন। অতএব সব দিক থেকে আপনার লাভ। আপনি আপনার মতো করে ট্রাই করুন, যে কোনো বিষয় হোক না কেন, বর্তমানে সহজলভ্য সবই। আপনি যদি আলসা হন, খরচ বেশি করে খাবেন, হোটেলে যেয়ে খাবেন। আর যদি আলসা না হন, ঘরে বসেই আপনি পরিপূর্ণ তৃপ্তি সহকারে খেতে পারবেন, শিওর দিলাম।